নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস নাইনের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলার এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। চার নম্বর set Bankura mission girls high school H S স্কুলের প্রশ্নপত্র সেটটি লক্ষ্য করো, সলভ করছি। একের দাগে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক দশমিক অম্বিকা মঙ্গল গান শ্রী কবি কঙ্কন। শ্রী কবি কঙ্কন হলেন অপশান গয়ে মুকুন্দ চক্রবর্তী। ওয়ান পয়েন্ট টু হিলিয়াসের বাড়িতে বেশি সংখ্যক অতিথি আসলে মরা মারা হতো অপশান ঘয়ে ঘটকি। এক দশমিক তিন শকুন্তলা কার আশ্রমে প্রতিপালিতা হয়েছিলেন? অপশান ক্ষয়ে মহর্ষি কণ্বের। এক দশমিক চারে তারক বাবুর সুন্দরবনে যাওয়ার উদ্দেশ্য ছিল অপশান গয়ে বাঘছাল সংগ্রহ করা। এক দশমিক পাঁচে অবিভাজ্য স্বরধ্বনিগুলিকে বলা হয় অপশান কয়ে মৌলিক স্বরধ্বনি। এক দশমিক ছয় ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে বলা হয় অপশান ক্ষয়ে ব্যঞ্জন সন্ধি। দুইয়ের দাগে কম বেশি পনেরোটি শব্দের নিচের যে কোনো ছয়টি প্রশ্নের উত্তর দাও। দুই দশমিক একে পাড়ি দিতে কবি কোথায় পাড়ি দিতে চেয়েছেন? উত্তর দূর সিন্ধু পারে। দুই দশমিক দুই দাগে এমন অঘটন কল্পনাও করতে পারতেন না উদ্ধৃতি উদ্দিষ্ট ব্যক্তি কোন অঘটন কল্পনা করতে পারতেন না? উত্তর পুরুষ মানুষ হয়ে অঙ্ক কষতে না পারাটাই মাস্টারমশাইয়ের কাছে অঘটন মনে হতো। এখানে সেই অঘটনের কথাই বলা হয়েছে। দুই দশমিক তিনে ইলিয়াস ও তার স্ত্রীর প্রকৃত সুখের সন্ধান কখন পেয়েছিল? উত্তর বৃদ্ধ দম্পতি গৃহস্বামী মোহাম্মদ শাহের সেবা করে সুখী, তা স্বেচ্ছায় পরিশ্রম করেন, বাড়িতে এলে উপযুক্ত আহারে মেলে, শীতকালে কোনো কষ্ট নেই, তাছাড়া ঈশ্বর প্রার্থনায় সময় আছে, দুশ্চিন্তা নেই, এসব কারণে বৃদ্ধ দম্পতি সুখী। দুই দশমিক চারে ধীবর বৃত্তান্ত নাট্যাংশ অনুযায়ী রাত শ্যালক কোন কাজে নিযুক্ত ছিলেন? উত্তর নগর রক্ষার কাজে। দুই দশমিক পাঁচে কলিঙ্গবাসী ঋষি জৈমিনীকে স্মরণ করেছেন কেন? উত্তর কলিঙ্গ রাজ্যের আকাশে দৈবাদেশে হঠাৎ ঘন কালো মেঘরাশি সঞ্চারিত হয় এবং দেখতে দেখতে শুরু হয় অকাল বর্ষণ। কালো মেঘের বুক চিরে বিদ্যুৎ শিখার ঝলকানি লোকের মনে ত্রাস সঞ্চার করে, আর তার সঙ্গে বজ্রপতনও ঘটতে থাকে। পরিস্থিতি এমন হয় যে বিপদের চরম আশঙ্কায় প্রজারা বজ্র নিবারক ঋষি জৈমিনীর নাম স্মরণ করতে থাকে। দুই দশমিক ছয় তাড়িত ধ্বনি কাকে বলে? উদাহরণ দাও। উত্তর যে ধ্বনি উচ্চারণের সময় জিভের সামনের অংশ দম্ভমূলের একটু উপরে অর্থাৎ মূর্ধায় টোকা দেওয়ার মতো করে একবার ছুঁয়ে যায় তাকে তাড়িত ধ্বনি বলে, যেমন অড়, অড়ঢ।
দুই দশমিক সাথে ধ্বনি পরিবর্তনের আলোচনায় স্বরভক্তিকে আর কী কী নামে ডাকা হয়? উত্তর বিপ্রকর্ষ বা মধ্যস্বরাগম। দুই দশমিক আটে প্রতি অহ সমান প্রত্যহ কীভাবে সন্ধি হয়েছে লেখো। উত্তর ই হস্যই বা দীর্ঘই এরপর হস্যই কিংবা দীর্ঘই ভিন্ন অন্য স্বর থাকলে উভয় মিলিয়ে অন্ত্যেষ্ঠ জ ফলা হয় এবং সেই জ ফলা প্রথম অক্ষরের অংশের শেষে ও বর্ণে যুক্ত হয়। যেমন ই যুক্ত অ সমান জ থেকে হয়েছে প্রতিযুক্ত অ প্রত্যহ। তিনের দাগে কম বেশি ষাটটি শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। তিন দশমিক একে রয়েছে পরিচ্ছন্ন নাহি সন্ধ্যা দিবস রজনী। পরিচ্ছন্ন শব্দের অর্থ কি? সন্ধ্যা দিবস রজনী পরিচ্ছন্ন নয় কেন? পরিচ্ছন্ন কথাটির অর্থ হল বিভক্ত বা বিচ্ছিন্ন। আর কলিঙ্গ দেশের সন্ধ্যা দিবস রজনীর কী অবস্থা? কলিঙ্গ দেশের আকাশ ঘন কালো মেঘে আচ্ছন্ন, প্রবল বৃষ্টিপাতের ফলে সন্ধ্যা দিবস রজনী পৃথকভাবে দৃশ্যমান হচ্ছে না, একটানা আঁধারে দিন রাতের সীমানা মুছে গেছে। তিন দশমিক দুই আমার বাণিজ্য তরী বাঁধা পড়ে আছে। বাণিজ্য তরী কোথায় বাঁধা পড়ে আছে কথাটির মূল অর্থ বিশ্লেষণ করো। বাণিজ্য তরী বাঁধা আছে অজিত দত্তের নোঙ্গর কবিতা থেকে গৃহীত উদ্ধৃত অংশে স্বয়ং কবির তরীর কথা বলা হয়েছে। সমাজ সংস্কারে সংসারে সমাজ সংস্কারের সীমানায় বাস্তব জগতের নদী তটিতে কবির তরী বাঁধা পড়ে আছে। এবার কথাটির তাৎপর্য এখান থেকে লিখবে। এই যে কবির দূর সমুদ্র পাড়ি দিতে চান, এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে তোমরা সংসারে তরে তো দুর্লমান এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? চারের দাগে কম বেশি একশো ষাট শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। চার দশমিক একে সে একেবারে সর্বহারা হয়ে পড়ল। উদ্ধৃতি উদ্দিষ্ট ব্যক্তি কীভাবে সর্বহারা হয়ে পড়ল? এখান থেকে শুরু করবে। লিও তলস্তয় রচিত ইলিয়াস গল্পের মূল পর্বে এখান থেকে শুরু করবে, এতটা পর্যন্ত লেখো। পরের অংশটি দেখাচ্ছি। এই আবার লেখা শুরু করে ছেলে বাবার অবাধ্য হয়ে এখান থেকে শুরু করে বৃদ্ধ বৃদ্ধাকে এক দেখবার কেউ থাকে না, এতটা পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? চার দশমিক দুই ছবিটা যা ফুটলো তা খুব উজ্জ্বল নয়। কোন ছবির কথা বলা হয়েছে? সে ছবি উজ্জ্বল নয় কেন? উত্তর আলোচ্য উদ্ধৃতাংশের ছবি বলতে কথক সুকুমারের লেখায় মাস্টারমশাইয়ের যে রূপ ধরা পড়েছিল তার কথা বলা হয়েছে। ছবিটার উজ্জ্বল না হওয়ার কারণ, ছবি উজ্জ্বল হয়নি কারণ বাস্তব আর কল্পনার খাদ মিলে মাস্টারমশাই যে ছবি আঁকা হয়েছিল তাতে তার সমালোচনাই ছিল সর্বত্র। কথক লিখেছিলেন যে অহেতুক তাড়না করে কাউকে শিক্ষা দেওয়া যায় না। মাস্টারমশাই এত প্রহার করেও তাকে অঙ্ক শেখাতে পারেননি, বরং যা শিখেছিলেন তাও ভুলে গিয়েছে গিয়েছিলেন। এইভাবে যে নেতিবাচক ছবি মাস্টারমশাইয়ের আঁকা হয়েছিল তার তা তার চরিত্রকে পাঠকদের কাছে উজ্জ্বল করেনি।
পাঁচের দাগে কম বেশি ষাট শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। পাঁচ দশমিক একে রাজা দুষ্মন্ত শকুন্তলাকে নিদর্শন হিসেবে কী দিয়েছিলেন? রাজা দুষ্মন্ত তার রাজধানীর উদ্দেশ্য উদ্দেশ্যে বিদায় নেওয়ার সময় শকুন্তলাকে একটি রত্নখচিত নিজ নাম অঙ্কিত বহুমূল্য আংটি দেন, সেটাই ছিল তার নিদর্শন। সেই নিদর্শনটি শকুন্তলা কীভাবে হারিয়ে ফেলেছিলেন? এই যে কর্ণমুনি আশ্রমে এখান থেকে শুরু করে স্মারক হারিয়ে ফেলেছিল, এত পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? পাঁচ দশমিক দুইয়ে এখন মারতে হয় মারুন, ছেড়ে দিতে হয় ছেড়ে দিন, বক্তার এই ধরনের উক্তিটির উক্তির কারণ কি? কালিদাস রচিত ধীবর বৃত্তান্ত নাট্যাংশে এখান থেকে শুরু করে ধীবর দৃঢ়তার সঙ্গে জানায়, এরপর বিচার নগরী নগররক্ষীদের হাতে, এতটা পর্যন্ত লিখবে, বুঝতে পেরেছ? ছয় দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। ছয় দশমিক একে কলিঙ্গ দেশে প্রবল ঝড় বৃষ্টির নেপথ্যে প্রধান কারণ কী ছিল? এই এখান থেকে লেখা শুরু করে চণ্ডী দেবী ফালকেতু সরি চণ্ডী দেবী কালকেতু ফুল্লরাকে সাত ঘোড়া সম্পদ দান করলে দেবীর বরে সে বন কেটে বসত স্বরূপ গুজরাট নগরে পত্তন করে। নগরে রাজা হিসেবে প্রতিষ্ঠিত হয় কালকেতুই, কিন্তু প্রজা নিতান্ত অপ্রতুল। দেবী চণ্ডী পুনরায় কালকেতুর সহায় হন। তার কৃপায় সন্নিহিত প্রকৃতিতে যেন শুরু হয় তাণ্ডব। পার্শ্বস্থ কলিঙ্গনগরে শুরু হয় তীব্র ঝড় বৃষ্টির প্রকোপ। বুঝতে পেরেছি? এতটা পর্যন্ত লিখবে। নিরন্তর বৃষ্টিতে কলিঙ্গ দেশে যে অবস্থা সৃষ্টি হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এই যে এমন সাত দিন নিরন্তর বৃষ্টিপাতের দরুন এখান থেকে শুরু করে ঘরগুলো যেন টলমল দুল টলমল দুলছিল, এতটা পর্যন্ত লিখবে। ছয় দশমিক দুই সারা রাত তবু দাঁড় টানি, কবি সারা রাত দাঁড় টানেন কেন? এই দাঁড় টানার মধ্য দিয়ে কবি কোন মানসিকতা ফুটে উঠেছে? কবি সারা রাত দাঁড় টানার কারণ নোঙ্গর কবিতার রচয়িতা কবি অজিত দত্ত সারা রাত দাঁড় টানেন অতটের কিনারা নোঙরে বাঁধা নৌকাকে সচল করার জন্য। এই দাঁড় টানার মধ্য দিয়ে কবি কোন মানসিকতা ফুটে উঠেছে সেটা এখান থেকে লেখা শুরু করবে। এই যে প্রবাদে বলে বৃথা আশা নাকি নিঃশেষ, এখান থেকে শুরু করে বলে আশা করেন, এত পর্যন্ত লিখবে।
সাতের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচের যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। সাত দশমিক আগেকার সুখ আর এখনকার দুঃখ সম্পর্কে তোমার মনের কথাটা বলো তো। তোমার বলতে কাকে বোঝানো হয়েছে? ইলিয়াসের স্ত্রী শ্যাম শ্যামাগিকে বলা বোঝানো হয়েছে। সুখ ও দুঃখ সম্পর্কে তার অভিমত কী ছিল? গল্প অবলম্বনে লেখ। এই যে পঁয়ত্রিশ বছরের অক্লান্ত পরিশ্রমে এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে এবং উত্তরটা দেখাচ্ছি। করা হয়েছে এত পর্যন্ত লিখবে। সাত দশমিক দুই দাম গল্প অবলম্বনে গল্পকথক সুকুমারের চারিত্রিক বৈশিষ্ট্যগুলি পর্যালোচনা করো। এই যে নারায়ণ গঙ্গোপাধ্যায় দাম গল্পকথকের নাম সুকুমার, এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে, উত্তরটা দেখাচ্ছি। আদর্শমান মানুষ ভাবতে সাহায্য করেছে এত পর্যন্ত লিখবে। আটের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দের নিচে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। আট দশমিক একে একটা বিশেষ দিন এটা সরি একটা বিশেষ দিন থেকে এটা আমি অনুভব করে আসছি। বক্তাকে বক্তা হলেন প্রফেসর শঙ্কু। কোন বিশেষ দিন থেকে তিনি কী অনুভব করে আসছেন? উত্তর, সত্যজিৎ রায় রচিত ব্যোমযাত্রী ডায়েরি শীর্ষক কল্পবিজ্ঞান কাহিনী থেকে উদ্ধৃতিটি গৃহীত হয়েছে। উদ্ধৃতিতে উল্লিখিত বিশেষ দিনটি ছিল আশ্বিন মাসের। প্রফেসর শঙ্কু আশ্বিন কার্তিক মাসে তার বাড়ির বাগানে রোজ রাত্রে খাওয়ার পর আরাম কেদারায় শুয়ে বেশ কিছু সময় উপভোগ করতেন। এই দুই মাস উল্কাপাত বেশি মাসে উল্কাপাত বেশি হওয়ায় এক ঘন্টা অন্তত আট দশটা উল্কাপাত রোজ দেখতেন তিনি। মঙ্গলযাত্রা দশ বারো বছর আগে এই রকম একদিন রাত্রে হঠাৎ একটি উল্কা তার দিকে ছুটে আসে এবং তার বাগানের পশ্চিম দিকের গোলঞ্চ গাছের পাশে প্রকাণ্ড জোনাকের মতো জ্বলতে থাকে। এই আশ্চর্য ঘটনাটি স্বপ্নের ভেতর ঘটলেও এর জন্য তার মনে দুটি বিষয়ে খটকা লাগে। এর প্রথমটি হলো, এরপর থেকে তিনি রকেট নিয়ে ভাবতে শুরু করেন, আর দ্বিতীয়টি হলো তার এই গোলঞ্চ গাছ যা সেদিন থেকেই এক নতুন ধরনের ফুল দিতে শুরু করে। সেই ফুলে ছিল আঙুরের মতো পাঁচটা করে ঝোলা পাপড়ি, আর সেটা দিনের বেলায় কালো কিন্তু রাত্রে ফসফরাসের মতো জ্বলত। ফুলগুলি হয় দোলা হাওয়ায় দোলা খেলে মনে হতো হাতছানি দিয়ে কেউ ডাকছে।
আট দশমিক দুই মহাকাশ অভিযানে প্রফেসর শঙ্কুর সঙ্গী কারা হয়েছিল? উত্তরটি লক্ষ্য করো, লিখে দিয়েছি আমি তোমাদের। তার চাকর প্রহ্লাদ, পোষা বিড়াল নিউটন ও আবিষ্কৃত রোবট বিধুশেখর। বুঝতে পেরেছ? আরেকবার বলছি, তার চাকর প্রহ্লাদ, পোষা বিড়াল নিউটন ও আবিষ্কৃত রোবট বিধুশেখর।
সেই অভিযানে বিধুশেখরের ভূমিকা আলোচনা করো। জনপ্রিয়তম কল্পবিজ্ঞান লেখক সত্যজিৎ রায়ের কাহিনী এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে, আমি উত্তরটা দেখাচ্ছি। পরিচিতি, বিধুশেখরের অযান্ত্রিক কার্যকলাপ, রক্ষক বিধুশেখর, উপসংহার, আসল শঙ্কুর আবিষ্কৃত রোবট, এত পর্যন্ত লিখবে। নয়ের দাগে কম বেশি একশো পঞ্চাশ শব্দে ভাব সম্প্রসারণ করো। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা যেন তারে তৃণসমদহে। উত্তরটি লক্ষ্য করো, এখান থেকে শুরু করবে মানুষের, এখান থেকে শুরু করবে। তারা দুপক্ষই হবে সমান ঘৃণার পাত্র, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলে পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।